কেউ যদি আমাকে পছন্দ করে এবং আমি যদি তাকে সরাসরি না করে দেই এবং সে কষ্ট পায়, তাহলে করণীয় কি? যদি এটি তথাকথিত প্রেম জাতীয় পছন্দ করা করে বিষয় হয়, তাহলে তো সরাসরি না করা উচিত। তাতে যদি তিনি মনে কষ্ট পান, কিচ্ছু আসে যায় না, আপনি বরং আল্লাহর কাছে সওয়াব পাবেন হারাম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার কারণে। বিধায় এই হিম্মত এবং সৎসাহস আমাদের থাকা উচিত। আল্লাহ তাআলা আপনাকে সেই হিম্মত দান করুন। অন্যায়ভাবে তিনি মনে কষ্ট পেলে আপনার কিচ্ছু আসে যায় না। আর যদি এ জাতীয় না হয়, বরং একজন মেয়ে একজন মেয়েকে পছন্দ করেন বলেছেন, আপনি হয়তো তাকে অপছন্দ করেন, তারপরেও তাকে মুখের উপরে ইগনোর করে দেওয়া বা তার সেই ভালোবাসাকে অবমূল্যায়ন করা, এটা ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে জায়েজ নয়। কেউ যদি আপনাকে বলে আমি আপনাকে ভালোবেসেছি এবং সে ভালোবাসা যদি বৈধ ভালোবাসা হয়, শরীয়তের দৃষ্টিকোণ থেকে হারাম কোনো ভালোবাসা না হয়, তথাকথিত প্রেম, ছেলে মেয়ের প্রেম না হয়, বিবাহ বহির্ভূত, তাহলে সেক্ষেত্রে যিনি আপনাকে ভালোবাসি বলেছেন, আপনি তাকে পাল্টা যদি বলেন আল্লাহ আপনাকে ভালোবাসুন যার জন্য আপনি আমাকে ভালোবাসেন, এটা বলা সুন্নাত। আহাব্বাকাল্লাহু আল্লাযী আহাব্বাবতানি ফি। অর্থাৎ কারো ভালোবাসাকে ইগনোর করা উচিত নয় যদি ভালোবাসাটা বৈধ হয়, কারণ এটি মুসলমানের হক, তাকে অসম্মান করা উচিত নয়।